নমস্কার বন্ধুরা, তো আমি আজকে বলবো যে শুধুমাত্র পুশ-আপের সাহায্যে আপনি আপনার পুরো চেস্ট মাসেলকে কীভাবে ট্রেন করতে পারবেন। প্রথমত যখন চেস্ট ওয়ার্কআউট করার আগে আমি একটা কথা বলে রাখি, চেস্ট আপনারা যখন ওয়ার্কআউট করবেন নর্মালি আপনারা পুশ করেন, তার চেয়ে যখন করবেন এভাবে চেস্ট আপ থাকবে, শোল্ডার পিছনে থাকবে, এভাবে যে আপনি যে কোনো ওয়ার্কআউট চেস্ট ফ্লাই করুন, সব কিছু এইরকম ওয়ার্কআউট করবেন, তাতে আপনার চেস্ট মাসেল বেশি অ্যাক্টিভেশন হবে। এবার আসি ওয়ার্কআউটের কথা। প্রথম হবে নর্মাল পুশ আপ। এটি আপনারা কুড়িটি থেকে পঁচিশটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। সেকেন্ড হবে আমাদের আপার চেস্টকে ট্রেন করার জন্য ডিক্লাইন পুশ আপ। এভাবে কোনো উঁচু জায়গাতে এভাবে পা রাখবেন, এভাবে পুশ আপ করবেন। এটি আপনারা পনেরো থেকে কুড়িটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। আর তিন নম্বর হবে আমাদের লোয়ার চেস্টকে ট্রেন করার জন্য ইনক্লাইন পুশ আপ। এভাবে কোনো উঁচু জায়গাতে বা বিছানাতে এভাবে পুশ আপ করবেন। এটি আপনারা কুড়িটি থেকে পঁচিশটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। চার নম্বর পুশ আপ হবে আর্চার পুশ আপ, আমাদের বডি শেপটাকে ঠিক করার জন্য। এভাবে ওয়াইড অ্যাঙ্গেলে হাত নিয়ে যাবেন। এটি আপনারা বারোটি থেকে পনেরোটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। আর লাস্ট হবে আমাদের ইনার চেস্টকে ট্রেন করার জন্য এটি আপনারা পনেরো থেকে কুড়িটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। এই পাঁচ ধরনের পুশ আপ আপনারা করুন, এতে আপনার পুরো চেস্ট মাসেল খুব ভালোভাবে অ্যাক্টিভেশন হবে। আর এই রকম ফিটনেস রিলেটেড সব কিছু বাংলায় জানার জন্য আমাকে ফলো করুন।